আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, দৌড়াদৌড়িটা আসলে নিজের কাছে সবসময় একটা ভালো লাগার জায়গা ছিল। সেই ভালো লাগার জায়গা থেকেই গত বছর ঠিক মাঝামাঝি সময় আসলে এই দৌড়াদৌড়িটা খুব ভালোভাবে শুরু করা হয়। এরপর থেকেই সবকিছু ইতিহাস। অনেকগুলো ম্যারাথনে অংশগ্রহণ করেছি, অনেকগুলো ইভেন্ট অংশগ্রহণ করেছি, অনেকগুলো ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক বন্ধু বান্ধব হয়েছে। কিন্তু আসলে যে জিনিসটা সবচেয়ে প্রাপ্তির খাতার মধ্যে জমা থাকে সেটা হলো যে আসলে প্রাপ্তির মেডেলটা। এই মেডেলগুলোর মধ্যে অনেকগুলো মেডেল আছে আমার কাছে জমা। এই মেডেলগুলোর মধ্যে সবচেয়ে 5টা আমার ফেভারিট মেডেল সাথে আপনার সাথে আজকে পরিচয় করিয়ে দিব এবং দেখাবো কেন এই মেডেলগুলো আমার কাছে খুব বেশি পরিমাণে আবেগের জায়গা হিসেবে রয়ে গেছে। একেবারে শেষ দিকে আসবে, পঞ্চম জায়গায় আছে, পঞ্চম স্থানে আছে কক্সবাজার এলিট ম্যারাথন 2023, যেটাতে অংশগ্রহণ করেছিলাম নভেম্বর ডিসেম্বরের দিকে। এবং এইটার মধ্যে দেখবেন যে কক্সবাজার একটা প্রতীকী চিত্র, সাম্পানের একটি প্রতীকী চিত্র আছে। এই জন্য এই মেডেলটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই লাইট ওয়েটের এবং খুবই চমৎকার। আর রানটাও, ম্যারাথনটা খুব ভালো ছিল। এটা আমি 10 কিলোমিটার দিয়ে হলো যে শুরু করি এই ম্যারাথনটা। এর পরবর্তীতে চতুর্থ স্থানে আছে এই জানুয়ারিতেই শেষ করে আসা বঙ্গবন্ধু ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনটা। ফুল ম্যারাথনে অংশগ্রহণ করেছিলাম। 42.2 কিলোমিটার ম্যারাথন শেষে এই প্রাপ্তিটা আসলে আমার ঝুলিতে আসে। সো এই প্রাপ্তিটা আমার কাছে সবসময় ফেভারিট। এবং আমার এই প্রথমবারের মতো বঙ্গবন্ধু ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন অংশগ্রহণ করা, সেজন্য আসলে এটা আমার খুব ফেভারিট একটা মেডেল। চতুর্থ স্থান দখল করে আছে। তৃতীয় স্থান দখল করে আছে আরেকটা ফেভারিট মেডেল, ঢাকাতে অনুষ্ঠিত হওয়া ঢাকা 25K। এই মেডেলটা আসলে ডিজাইনটা আমার খুব মন কেড়ে নিয়েছে। পাশাপাশি তো হলো যে নিজের পরিশ্রম আছেই। দেখতে পাচ্ছেন ঢাকা আহসান মঞ্জিল। পাশাপাশি এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো যে এই যে একটা মানুষটা এখানে দৌড়ায়, এই হলো যে দৌড়ায়, এই জিনিসটা আমার কাছে খুবই চমৎকার লাগে। ও দৌড়াতে যাচ্ছে না এখন, আমার মতো কিছুদিন দৌড়ানো হচ্ছে না। সো এই জিনিসটা খুব বেশি করে আমার কাছে খুব ভালো লেগেছে। ওদের যে কোটটা, run to save Dhaka's heritage, ঢাকার যে দর্শনীয় স্থানগুলো আসলে রক্ষা করা খুব দরকার, আমাদের যত্নবান হওয়া দরকার। আমার কাছে মেডেল খুবই ভালো লাগে। দ্বিতীয় জায়গা দখল করে আছে কিছুদিন আগে বান্দরবনে অংশগ্রহণ করেছিলাম একটা আলট্রা ম্যারাথনে। প্রায় 52 কিলোমিটারের এই ম্যারাথন অংশগ্রহণ করা শেষ করে এই মেডেলটা পাই। মেডেলটা দেখতে যতটা সুন্দর, তার থেকে বেশি একে পেতে গিয়ে অনেক বেশি পরিমাণে করখাট পোড়াতে হয়েছে, অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়েছে। 52 কিলোমিটারের পাহাড়ের বুকে সেই ম্যারাথনটা, পাহাড়ের যে সম্পূর্ণ প্রতীকী চিত্র, পাহাড়ের যে একটা কি বলবো, সম্পূর্ণ যে একটা প্রতিচ্ছবি ওরা মেডেলের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে। পাশাপাশি ওদের যে স্লোগানটা, ওদের যে মটোটা, এটা খুব বেশি পরিমাণে ভালো লেগেছে, embrace diversity, celebrate unity. Diversity মানে আমাদের যে বিবর্তন এবং হলো যে ইউনিটি, একাত্ম, এই দুটোকে তারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তাদের ম্যারাথনের মাধ্যমে। Last but not the least, আমার এই সব প্রাপ্তির মধ্যে সবচেয়ে দাগ কেটে আছে মনের মধ্যে, হৃদয়ের মধ্যে সবচেয়ে বেশি দাগ কেটে আছে যে ম্যারাথনটা, যে মেডেলটা, সেটা হলো যে মেরিন ড্রাইভ আলট্রা 50 কিলোমিটার্স। যারা যারা রানিং যাদের কাছে পছন্দ, তারা সবাই এটা মানে বুঝবেন কেন মেরিন ড্রাইভ আলট্রা এতটা বেশি আমাদের কাছে পছন্দের। মেডেলটা খুবই অড মেডেল মনে হতে পারে, বাট এটার পেছনের যে ডেডিকেশনটা, এটার পেছনের যে কি বলবো, এটার প্রাপ্তির যে গল্পটা, এটা আসলে অন্য সবগুলো গল্পের তুলনায় আলাদা। এবং মেডেলটার মধ্যে কক্সবাজার বা চট্টগ্রামের একটা সম্পূর্ণ একটা প্রতীকী চিত্র ফুটিয়ে তোলা হয় সবসময় ওদের মেডেলে। আপনার পেছনে যদি দেখতে পান, অন্ধরা যাতে পড়তে পারে সেজন্য এখানে ব্রেইলেরও ব্যবস্থা করা আছে। এবং আমরা ধারণা করছি এই যে রিবনটা আছে, রিবনটাও কোনো প্রতিবন্ধী বা অথবা হলো যে পথ শিশুদের দ্বারা তৈরি। সেই জন্য সব মিলিয়ে আসলে এই মেডেলটা অনেক বেশি পরিমাণে আমার পছন্দের এবং অনেক বেশি পরিমাণে আবেগের জায়গা জুড়ে আছে। এছাড়াও এগুলো ছাড়াও সবগুলো মেডেল আমার খুব ভালো লাগে। যেমন এই মেডেলটার মধ্যে দিয়ে আমি রানটা শুরু করি। এটা একটা ছোট একটা গ্রামে, অনেক অসম্ভব সুন্দর একটা গ্রাম, চট্টগ্রামের চুনতি গ্রামে হওয়া একটা মেডেল। এটা ঢাকার ইউসিআর থেকে আসলে প্রাপ্ত। অনেকগুলো সুন্দর সুন্দর মেডেল আসলে আমাদের ঝুলিতে আছে, সবগুলো মেডেলই সুন্দর। আসলে এই মেডেলগুলো তৈরি করতে গিয়ে, এই মেডেলগুলো কনসেপ্ট চিন্তা করতে গিয়ে অর্গানাইজারদেরকে বা ইভেন্ট যারা আসলে পরিচালনা, তাদের অনেক বেশি কাঠখড় পোড়াতে হয়। আমরা খুব এনজয় করি আমাদের এই প্রাপ্তিগুলো, আমাদের আসলে সারা জীবন থেকে যাবে এই মুহূর্তগুলো, এই কি বলবো, এই যা ভালোবাসাগুলো সবসময় হলো যে সমুজ্জ্বল থাকবে শুধুমাত্র এগুলোর কারণে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসলে আমাদেরকে এরকম ভাবে ইন্সপায়ার করে রাখার জন্য। এবং যারা রান করেন তাদের সবাইকে বলছি, আপনাদের ফেভারিট যে 5টি মেডেল আমাদের সাথে শেয়ার করুন, আমরাও দেখতে চাই আপনাকে কোন মেডেলটা সবচেয়ে বেশি পরিমাণে আপনাকে আবেগপ্রবণ করে তোলে এবং কোন মেডেলগুলো আপনাকে আরো বেশি অনুপ্রাণিত করে সামনে এগিয়ে যাওয়ার। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো চ্যালেঞ্জ দিয়ে। ততদিন পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, সাইনার, গুড বাই।